এটা অন্য কোন দেশ হয়ে পড়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই মানে হত্যার প্রচনা দেওয়ার মামলা হতো নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন এএসএম বাংলা অনলাইন ইউটিউব চ্যানেল আজ শুক্রবার অনশনের তেরোতম দিন অনশনের মঞ্চ থেকেই মারাত্মক বিস্ফোরক মন্তব্য করলেন এবার সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষ তিনি বর্তমান সরকারের নির্মমতা ও নির্লজ্জতার বিরুদ্ধে রাজ্য সরকারকে একেবারে ধুয়ে দিলেন চলুন বন্ধুরা সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের আমরণ অনশন মঞ্চ থেকে ভাস্কর বাবু কি বলছেন একটু দেখে নেওয়া যাক এক বছরের মধ্যে এই মঞ্চে দ্বিতীয়বার অনশনের কর্মসূচি নেওয়া হয়েছে এখনো পর্যন্ত সরকার কোনো মেডিকেল টিম পাঠায়নি আমাদের আবেদন করা সত্ত্বেও কেন্দ্র সরকারকেও আমরা আবেদন করেছিলাম সেখান থেকে কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তর থেকে বলেছে যেহেতু একটা রাজ্যের ব্যাপার আমরা পাঠাতে পারি না আপনারা যদি কোর্টে দ্বারস্থ হন কোর্ট যদি অনুমতি দেয় তাহলে আমরা যেতে পারি বা রাজ্য মানে রাজ্যের সরকার যদি নো অবজেকশন দেয় তাহলে আমরা টিম পাঠাতে পারি তারা অন্তত সারাটুকু দিয়েছেন এরা সেই সৌজন্যটা মানে সৌজন্যতাটাও দেখায়নি রাজ্য সরকার তার কারণটা যদি একটা কথাই বলতে বলেন তাহলে বলবো যে পশ্চিমবঙ্গবাসীকে সস্তার শ্রমিকে পরিণত করার একটা প্রক্রিয়া এটা মানে ডিএ বাড়লে পরে তার সাথে ন্যূনতম মজুরি বাড়ে আইন অনুযায়ী ন্যূনতম মজুরি নিচে কাউকে কাজ করানো যায় না এই যে আমাদের এখানকার থেকে ছেলেমেয়েরা কেরলে কাজ করতে যাচ্ছে অন্ধ্রপ্রদেশে কাজ করতে যাচ্ছে তার কারণটা হচ্ছে যে ওখানকার ন্যূনতম মজুরি অনেক বেশি আমাদের রাজ্যের থেকে যেহেতু ওখানে সরকারি কর্মচারীরা ডিএটা ঠিকমতো পান তার সাথে সাথে মানে পাল্লা দিয়ে ন্যূনতম মজুরি বাড়তে থাকে যে কারণে আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে কোনো সেক্টরে অন্যান্য রাজ্যের বেতন বেশি কর্মচারীদের বা শ্রমিকদের সেটা বেসরকারি কারখানা তো হলেও তাই আমার মনে হয় যে পশ্চিমবঙ্গবাসীকে যাতে সস্তায় কাজ করিয়ে নেওয়া যায় তাদের শ্রমটা যাতে বিক্রি করতে বাধ্য হন পশ্চিমবঙ্গবাসী তারই ব্যবস্থাপনাটাকে পাকা করতে এই রাজ্যের কর্মচারীদেরকে ডিএ থেকে বঞ্চিত করে রাখা হয়েছে দেখুন ডিএটা হচ্ছে যে ধরুন আমাকে একশো টাকা বেতনে চাকরি করানো শুরু হলো এবার ওই একশো টাকা দিয়ে আমি যা জিনিস কিনতে পারি পরের বছর সেই একই পরিমাণ জিনিস কিনতে গেলে আমার একশো টাকা খরচা হবে এই যে দশ টাকা বাড়তি খরচা হলো এই ক্ষতিটাকে এটা হচ্ছে ক্ষতি তাহলে আমার যদি একশো টাকা থাকে তাহলে আমার ক্রয় ক্ষমতাটা কমে যাচ্ছে ওই একই পরিমাণ জিনিস আমি কিনতে পারছি না এবার এই জিনিসগুলো যে কেনা হচ্ছে সেখানে ব্যবসায়িক প্রতিষ্ঠানদেরও লাভ আছে তাহলে সেই ক্ষতিটাকে পুষিয়ে দেওয়ার জন্য ডিআরএস অ্যালাউন্সটা দেওয়া হয় এটা একদম আইন স্বীকৃত অধিকার এবং এটা শুধু যে সরকারি কর্মচারীরা স্থায়ী কর্মীরা পান তাও নয় এর সাথে কিন্তু নিয়ম করে অস্থায়ী কর্মচারীদেরও পাওয়ার কথা যারা ডেলি কাজ করেন তাদেরও বেতনটা এইভাবে বৃদ্ধি হওয়ার কথা এই মূল্যবৃদ্ধিজনিত জিনিসপত্রের দাম বাড়ার ফলে বেতনের বেতনটা যেভাবে কমে যাচ্ছে সেই দামের সাথে পাল্লা দিতে না পেরে সেই ক্ষতিটাকে পুষিয়ে দেওয়ার জন্যই ডিএটার ব্যবস্থা এই কাঠামোতে করা আছে আমরা যেমন ডিএ হিসেবে পাই অন্যান্য সেক্টরে সেটাকে বিভিন্ন নাম দিয়ে দেওয়া হয় যেমন আমাদের ফোর পারসেন্ট ডিএ বাড়লে একজন দৈনিক শ্রমিকের মজুরি বাইশ টাকা বৃদ্ধি হয় অর্থাৎ মাসে ছশো ছেষট্টি টাকা বাড়ে তাহলে আমাদের যে ছত্রিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা আছে সেটা যদি বাড়ে তাহলে এই রাজ্যের একজন দৈনিক শ্রমিকের মূল্য মানে মজুরিটা প্রতিদিন একশো আটানব্বই টাকা হারে বাড়বে এবং তার সাথে পাঁচ হাজার নশো টাকা হারে বাড়বে পাঁচ হাজার নশো চল্লিশ ষাট টাকা চল্লিশ টাকা হারে বাড়বে তার মাসিক বেতনটা মানে এর নিচে কিন্তু কাউকে কাজ করাতে পারে না সেইটাকে যাতে করতে না হয় তার জন্যই কর্মচারীদের মহার্ঘ ভাতাটা না দেওয়া মহার্ঘ ভাতা না দিতে পারার মতো টাকা পয়সার কমতি কিন্তু রাজ্য নেই এটা তো বাস্তব কথা একজন মানুষের জীবনযাত্রাটা ঠিক হয় তার পেশার সাথে তার কর্মের সাথে ধরুন যে একজন যিনি একজন আইআইটি ইঞ্জিনিয়ার তার জীবনের একটা মান আছে বেতন যদি কমে যায় দিনকে দিন যদি কমতে থাকে তাহলে তার জীবনযাত্রার মানটা পড়তে থাকে জীবনযাত্রার মান পড়লে পরে সেটা গোটা বাজারের উপর এফেক্ট পড়ে পশ্চিমবঙ্গের মানুষ মানে সমগ্র মানুষের দুর্দশা হয়েছে কিন্তু এটা যদি শুধুমাত্র ডিএ না দেওয়ার ফলে যে কর্মচারীদের দুর্দশা হচ্ছে তা নয় সম্প্রতি মেঘালয় এবং মণিপুরে ওখানকার ব্যবসায়িক সংগঠনগুলো সরকারকে চিঠি লিখে জানিয়েছে যে ইমিডিয়েটলি কেন্দ্রের হারে আপনারা ডিএটা সরকারি কর্মচারীদের দিন না হলে পরে বাজারে পয়সা আসছে না আমাদের ধরুন দুর্গাপুরে আমার বাড়ি দুর্গাপুর ইস্পাত কারখানা আছে তার পাশে করিয়ারিগুলো আছে দুর্গাপুজোর সময়ে আমাদের বাজারের লোকেরা উৎপেতে বসে থাকে যে কখন দুর্গাপুর ইস্পাত কারখানার কর্মচারীরা বোনাসটা পাবেন কখন কলিয়ারিতে বোনাস হবে সেই বোনাসে হলে পরে সেই বোনাসের টাকাটা বাজারে ঘুরে আসবে ব্যবসায়ীদের লাভ হবে মানে গোটা ইকোনমিটা এই এই সিস্টেমের উপর রান করে পশ্চিমবঙ্গে সেই সিস্টেমটাকে একদম শেষ করে দেওয়া হয়েছে বলে এখানে ব্যবসায়ী থেকে শুরু করে বেকার ছেলে মেয়ে শিক্ষিত ছেলে মেয়ে সকলের বঞ্চনা চলছে এবং সকলে কষ্টের মধ্যে আছে সরকারের পক্ষ থেকে বা তৃণমূল দলের পক্ষ থেকে আমি বলবো বারবার বলা হচ্ছে যে একদিকে আন্দোলনকারীরা তারা সুপ্রিম কোর্টে গিয়েছে অন্যদিকে অনশন দুটো একসাথে কিভাবে চলে সুপ্রিম কোর্টে আমরা যাইনি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছেন এবং সুপ্রিম কোর্টে যে গেছেন সরকারি কর্মচারীদের বেতন ঠিক করার জন্য দশ বছর অন্তর অন্তর একটা করে পে কমিশন হয় পে কমিশন সেটা ওনারাও জানেন জেনে বুঝেই রাজ্যবাসীকে মিথ্যা কথা বলছেন এখন প্রত্যেকটা পে কমিশনের ছ মাস অন্তর অন্তর ডিএ দেওয়া হয় আমাদের আগের যে পে কমিশন ছিল সেটার নাম হচ্ছে রূপা দু হাজার সেই পে কমিশন বাবদেও আমাদের ছেচল্লিশ শতাংশ মহার্ক ভাতা বাকি আছে সেইটাকে নিয়ে কর্মচারীরা কেস করেছিলেন সেই কেস এখন সুপ্রিম কোর্টে গেছে হাইকোর্টে বলে দিয়েছে যে কর্মচারীদের পাওনাগণটা মিটিয়ে দিতে হবে ওনারা সুপ্রিম কোর্টে গেছেন আর আমরা এখানে যারা আন্দোলন করছি তারা এই যে বর্তমান রূপা সেই রূপাতেও আমাদের বকিয়া ডি পরিমাণ হচ্ছে ছত্রিশ শতাংশ এই ছত্রিশ শতাংশ ডি এর দাবিতে আমরা লড়াই করছি আমরা ওই ছেচল্লিশ শতাংশ নিয়ে কিছু বলছি না কারণ ওই বিষয়টা কোর্টের বিচারাধীন আমরা বর্তমান রূপাতে এই যে পে কমিশন রূপা দু তাতে যে ছত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা বাকি আছে সেই ছত্রিশ শতাংশের দাবিতে আন্দোলন করে যাচ্ছি দেখুন উনি যে কথা বলছেন সেটাও তো রাজনৈতিক উদ্দেশ্য উদ্দেশ্যেই বলছেন একটা রাজনৈতিক কাঠামোতে থেকে পরে আপনি যা কিছু করবেন সেটাই তো রাজনীতির মানে উদ্দেশ্যেই হয় বিষয় হচ্ছে যে আপনি কোন দৃষ্টিতে দেখছেন আমরা দেখছি যে এখানে কোনো দলীয় রাজনীতির কোনো অনুপ্রবেশ নেই আপনি যে যে দলেরই না কেন সকলেই এখানে আসুন শর্ত একটাই যে আমাদের যে দাবি সে দাবির সাথে একমত হতে হবে শর্ত একটাই যে আপনাকে খোলা কণ্ঠে বলতে হবে যে হ্যাঁ এই রাজ্যের ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে কারণ এই রাজ্যের ছয় লক্ষ শূন্য পদে ঘুষ না দিলে আপনারা আমার বাড়ি ছেলে মেয়েটা চাকরি পায় না অস্থায়ী চাকরি হতে গেলেও ঘুষ দিতে হয় শাসক দলের নেতা নেত্রীদের আমরা দাবি করছি যে এই ছয় লক্ষ যে শূন্য পদ সেখানে স্থায়ী নিয়োগের ব্যবস্থা হোক যেখানে অন্তত ছয় লক্ষটা পরিবার বাঁচবে ছয় লক্ষটা শিক্ষিত মানুষ তার স্বপ্নটাকে নিয়ে থাকতে তার লড়াই চলছে সেটাকে যদি উনি দৃষ্টিতে দেখেন অসুবিধা নেই আমরা দাবি করছি যে এই রাজ্যে যে লক্ষ লক্ষ অস্থায়ী কর্মচারী সেই কর্মচারীদের জন্য পৃথক ওয়েজবোর্ড তৈরি করা তাদের জন্য যাদের যোগ্যতা আছে তাদেরকে স্থায়ীকরণ করার ব্যবস্থা করে যেটা উড়িষ্যা করেছে যেটা বিহার করেছে সেটাকে যদি উনি দলীয় রাজনীতির রঙে দেখতে চান কোনো অসুবিধা নেই কিন্তু যদি মেনেই নি যে দলীয় রাজনীতি হচ্ছে তাহলে সেই রাজনীতি করার সুযোগ কেন দিচ্ছেন ডিএটা দিয়ে দিন ছয় লক্ষ শূন্য পদে এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদেরকে যোগ্যতা প্রমাণ করে চাকরি পাওয়ার ব্যবস্থাটা করে দিন অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণটা করুন রাজনীতি করার সুযোগ কেউ পাবেই না ওটা করে দিন পারে রাষ্ট্র যদি চার নাগরিকের মৃত্যুই চায় যেটা এই সরকার চাইছে আচ্ছা বলুন তো যে কত ছেলে আপনার আমার বাড়ির ছেলে বিভিন্ন পরীক্ষায় পাশ করে মানে প্যানেলভুক্ত হয়ে চাকরি না পেয়ে সুসাইড করেছেন সেই সুসাইড করার দায়কার মুখ্যমন্ত্রীর নয় এটা অন্য কোনো দেশ হলে পরে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই মানে হত্যার প্ররোচনা দেওয়ার মামলা হতো আমাদের এখানে কিছু করার নেই আর কি সেই কারণে বহাল তবীয়তে ঘুরে বেড়াচ্ছেন এবং দিনের পর দিন মিথ্যা কথা বলছেন এবং এই রাজ্যের ছেলে মেয়েদের আপনারা আমার বাড়ির শিক্ষিত ছেলে মেয়েটার ভবিষ্যৎ নিয়ে উনি মানে মিথ্যার হোলি খেলছেন এটাই বলবো। লোকসভা ভোটের সময় এই রাজ্যের সরকার এবং এই রাজ্যের শাসক দল যাতে একটা মানুষের ভোটাধিকারকে কাটতে না পারে এবং ভোট চুরি করতে না পারে তার ব্যবস্থা করা এবং গোটা রাজ্য জুড়ে এই রাজ্যের যে দুর্নীতি প্রাতিষ্ঠানিক দুর্নীতি তার বিরুদ্ধে প্রচার করা